চন্দনাইশে সাতবাড়িয়ায় হাফেজ নগর দরবার শরীফের ওরস শরীফ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চন্দনাইশের সাতবাড়িয়ায় হাফেজ নগর দরবার শরীফের হাফেজ শাহ সুফি মাওলানা সৈয়দ ফজলুর রহমানের বিরানব্বইতম বার্ষিক ওরস সাতবাড়িয়ায় হাফেজ নগর দরবার শরীফে অনুষ্ঠিত হয়। পয়লা ফেব্রুয়ারি সকাল থেকে এ উপলক্ষে দরবার শরীফ প্রাঙ্গণে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচির মধ্যে খতমে কোরআন, খতমে বোখারি, খতমে গাউসিয়া, সেমা মাহফিল, মিলাদ, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গাউসিয়া মাবুদ মঞ্জিলের সাজ্জাদানশীর মুফতি সৈয়দ আশিকুর রহমান হাফেজ নগরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ চেয়ারম্যান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি।
হযরত আল্লামা আব্দুস সত্তার বিহারী রহমতুল্লাহ যেটা লিখেছেন, সেখানে হযরতের নাম আছে মাওলানা আহমদুল্লাহ চাটগামী।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
বিশেষ অতিথি ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুফতি ওসিউর রহমান আল কাদেরী, সাবেক অধ্যক্ষ মুফতি আহমদ হোসেন আল কাদেরী, পীরজাদা খাজা মোবারক আলী, মাওলানা শাহ খলিলুর রহমান নিজামী, অধ্যক্ষ আব্দুল গফুর রেজভী, মাওলানা আবুল কাশেম আনসারী, ফায়েজ উল্লাহ খতিবী, মাওলানা সোহেল উদ্দিন আনসারী সহ অসংখ্য ওলামা একরামগণ উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন আল্লামা কাজী Moinuddin Ashrafi. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।